শুধু হাহাকার। ওই যে আমার এই দিদি স্বামী হারা, যারা স্বামীকে হারিয়েছে তারা জানে, জীবনে জানে
আমি হারাইছি
হারা। আমি
আমি ফিরে পাবো কি রে আমার জীবনে
ফিরে আজ আমার রয়ে শুধু রয়ে গেল রে।
রয়ে গেল
মা, ও মা, মা গো, ও মা,
আমার শুধু
শুধু হাহা।
আর রে।
এখন আমার কথা কি তার ওরে মনে আছে রে?
আছে রে
সবাই উলুধ্বনি জোর ধ্বনি, হরি বল।
দয়ালে রে, ওরে আমার কথা কি
বাস আমার কথা কি তার
মনে আছে দয়াল রে,
ও সে আমায় ভুলবে কেমনে?
ও সে আমায় ভুলবে কেমনে, ও সে আমায় ভুলবে কেমনে, যারে হারা আমি যারে হারায়েছি জীবনে, ও যারে হারা, ও যারে হারা এছি জীবনে।
হরিবল হরিবল, আমার কেমন রে। খুব কষ্ট হচ্ছে, আসতে বাজাও। যারা হারাইছে দেখো সবার চোখে জল।
দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না, মা বাবা বেঁচে আছে মা বাবারে চিনি না। যেদিন মা বাবা মারা যাবে সেদিন বুঝবা মা বাবার চাইতে দরদি আর কেউ নাই। এই যে স্বামী হারাইছে, কাঁদে গোটা জগৎ খুঁজলে আর দেখা পাবা না। তাই মহাজন বললেন, যারা হারাইছে তাদেরকে নিয়ে মহাজনের এই গান। দুলাল মোহন্ত আপনাদের চরণে নিবেদন রাখলাম। ওরে নদীর কুল, নদীর কুল ভেঙ্গে গেলে ওই নদীতে আবার পরে, আবার পরে বালির যদি কারু একবার এই জীবন নদী, এই জীবন নদীর কুল একবার একবার ভেঙ্গে যায় রে, ও আর পরে না সররে। হরিবল।
ওরে নদীর কূল
নদীর নদীর কুল ভেঙ্গে গেলে
ভেঙ্গে গেলে
ভক্ত চোখের জলে ভাসে রে, ভক্ত নয়ন জলে। ও তুলসী তুলসী রে, আবার পরে
ওরে আবার পরে বালির ছ,
বালি যদি
এই জীবন নদীর কূল
ভেঙ্গে
ভেঙ্গে
ভেঙ্গে গেলে রে,
ভেঙ্গে গেলে
ওই নদীতে আর পরে
ওরে আর পরে না সররে।
সররে। আ ভাই, ও তুলসী তুলসী রে, ও যার একবার ভেঙ্গে গেছে এই সাজানো ঘর রে, হরি বল, হরি বল। দয়া
দয়াল রে
আ ভাই, ও যার একবার ভেঙ্গে গেছে সাজানো ঘর,
ভেঙ্গে গেছে সাজানো ঘর দয়াল রে,
সে ঘর বাঁধবে কি নদীর ওই কিনারে, সে কি
সে ঘর বাঁধবে নদীর কিনারে,
সে কি ঘর বাঁধবে ওই নদীর কিনারে।
হে যারে হারা, আমি যারে হারাইছি জীবনে, ও যারে হারা, যারে হারা জীবনে।
যারে বাবা ছোট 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 দাদু ভাই, আমি সূর্য পূজা আসরে বলে গেলাম, যদি কেউ মা বাবারে কষ্ট দিয়ে থাকেন, আপনার কোনো কথাই যদি আপনার মা বাবা কষ্ট পেয়ে থাকে, আমার অনুরোধ আজকেই বাড়ি গিয়ে মা বাবার কাছে ক্ষমা চেয়ে নেবেন, মা বাবা আপনাকে ক্ষমা করে দেবে। যদি মা বাবা মারা যায় তাহলে শ্মশানে বসে ক্ষমা চাবেন। আর ইসলাম ধর্মের যারা আছেন, আপনাদের যদি কারু মা বাবা মারা যায়, কবরে বসে ক্ষমা চাইবেন, আপনাকে ক্ষমা করে দেবে। কারণ মা বাবা যদি ক্ষমা না করে, স্বয়ং ভগবান আপনাকে ক্ষমা করবে না। আপনি যতই লক্ষ্মী পূজা করেন, কালী পূজা করেন, শিবের পূজা করেন, দুর্গা পূজা করেন, মালা জপেন, তিলক কাটেন, একাদশী করেন, আমি আসরে বলে গেলাম, যারা মা বাবারে কষ্ট দেয়, ভগবান নিজে মুখে কইছে, নারদ, ওই ব্যক্তির কোনো কিছু আমি ভগবান গ্রহণ করি না। শুনে রাখেন,
হরিবল হরিবল।
যারা পিতা মাতাকে কষ্ট দেয়, ভগবান নিজে কইছে আমি তার কোনো কিছু গ্রহণ করি। ও যদি পাহাড়ের মতো পুণ্য করে, আমি ভগবান তবু তারে নৌকায় নেব না, আমি পার করে দেব না। যারা মা বাবারে কষ্ট দেয়। আরে যে নতুন দিদিমণিরা, তোমাদেরকে একটা অনুরোধ করলাম, এতদিন যা করবে করছো ক্ষমা করে দিলাম, আজকে বৃন্দাবনে কথা দিয়ে যাবা। আজকের পর থেকে বাসায় গিয়ে অনুরোধ, যাদের ঘরে বৃদ্ধ মা বাবা আছে, শ্বশুর শাশুড়ি আছে, অনুরোধ আজকের পর থেকে বৃদ্ধ শ্বশুর শাশুড়িকে কেউ কষ্ট দিবা না, এই ভগবানের মাটি থুয়ে কথা দিবা। দিলে কথা? আমি জানি দিবা না, দেখে হাত তুলে দেখান তো। আমি জানি তোমরা যে বাড়ি যে ঝগড়া করবা ওটা আমি জানি।
হ্যাঁ, শুধু বয়ে করে দোষ।
তুমি মা বাবাকে হারায়ে শ্বশুর শাশুড়িরে পাইছো, শ্বশুর শাশুড়িরে একটু মাতৃজ্ঞানে দেখো, এটা আমার অনুরোধ। যারা নতুন বউ টুকটুকি যারা, আমি বাস বাবা আমার কথাটা কি বলা ভুল হলো? শতকরা 95% এখন মা বাবার চোখে জল। কীর্তন থেকে বাড়ি যাই, হ্যাঁ বাবা কয় বিয়ে কর, আমি তো বিয়ে করবো না, জোর করে বিয়ে দিল, ওরাই দেখে শুনে বিয়ে দিছে। আমি তো কীর্তনে থাকি, বাড়ি যাই, বাবা কয় বাবারে একটা বৌমা পাইছি, আমি কই কয়েকদিন যাক। এখন কীর্তন থেকে যাই, মায়েরও মন খারাপ, বাবারও মন খারাপ। কে বাবা কি হয়েছে, মা কি হয়েছে, কয় না, পাইলি তো মা, কইলে যদি ঝগড়া বাজে, কয় না, কিন্তু আমি তো বুঝি যে কিছু একটা হইছে। বাবারে।